আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমরা এখন আছি আমাদের এলাকার মধ্যে বর্তমানে। আর আজকে আপনারা সবাই জানেন যে আজকে কিন্তু অনেক তুফান দিছে এবং এর ফলে আমাদের গ্রামে কিন্তু অনেক ক্ষয়ক্ষতি হইতেছে। তো আমি এখন আপনাদেরকে একটু ঘুরে ঘুরে দেখাবো যে আমাদের গ্রামে কতগুলা গাছ আজকে ভাঙছে। ইনশাল্লাহ আপনারা সঙ্গে থাকেন এবং দেখবো যে কতটুকু ক্ষয়ক্ষতি হয়েছে। তো সবাই দেখতে থাকেন। আপনাদেরকে বলছিলাম আজকে আমাদের এই গাজীপুর ইউনিয়নের মধ্যে বিশেষ করে চুনারুঘাট এলাকা জুড়ে আজকে কিন্তু অনেক তুফান হয়েছে, অনেক বজ্রপাত হয়েছে, বৃষ্টি হয়েছে। তো আপনাদেরকে বলছিলাম যে আমি দেখাবো কি পরিমাণ আমাদের এলাকাতে ক্ষয়ক্ষতি হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন আমার পিছনে কিন্তু একটা বেল গাছ ফেলানো আছে। এই বেল গাছটা কিন্তু প্রতি বছর কিন্তু অনেক ধরনের অনেক ভালো ভালো বেল ধরতো বা ভালো একটা পুষ্টিকর খাবার ছিল এবং বেলের কিন্তু অনেক চাহিদা আমাদের দেশে। এবং আপনারা নিজেও দেখতে পাচ্ছেন অনেকগুলা গাছ কিন্তু ওইদিকে ফেলানো আছে, বেল গাছ আছে, তারপরে আপনার কাজল গাছ আছে এবং কি কি গাছ জমি আছে। এবং মোটামুটি কিন্তু এখানের মধ্যে প্রায় আট থেকে দশটা গাছ কিন্তু আমাদের নষ্ট হয়েছে এক জায়গার মধ্যে, এক বাড়ির মধ্যে। সো আমরা চাইবো যাতে যেহেতু এই গাছগুলো আমাদের নিত্য নতুন বিভিন্ন ধরনের ফল দিয়ে আমাদের উপকার করে থাকে এবং আমাদের শারীরিক এবং মানসিক শান্তি দিয়ে থাকেন এবং আমাদের দেশের একটা অর্থনৈতিক একটা বিষয় কিন্তু এই গাছের সঙ্গে কিন্তু এই প্রাকৃতিক পরিবেশের সঙ্গে কিন্তু জর্জরিত আছে। তো আমাদেরকে একটা জিনিস সবসময় মাথায় রাখতে হবে যে আমরা প্রতি বছর যতগুলো গাছ নষ্ট হয় তার চাইতে বেশি গাছ কিন্তু আমাদের রোপণ করা উচিত। কারণ এই গাছ থেকে কিন্তু আমরা শুধু ফলই পাই না, এই গাছ থেকে আমরা মানসিক, শারীরিক এবং প্রাকৃতিক অনেকগুলো সুখ আমরা কিন্তু পেয়ে থাকি। যেমন ধরুন আপনারা যদি বলেন যে কিরকম ধরনের, আমি বলবো প্রথমে গাছ কিন্তু আমাদেরকে কিন্তু বেঁচে থাকার একটা অনুপ্রেরণা দেয় বা একটা অক্সিজেন দেয়। প্রতি বছর আমরা চাইবো সব সরকারের একটা এমন একটা উদ্যোগ নেওয়া হোক যাতে ব্যারিস্টার সুমন ভাই, যেহেতু উনি একজন রাজনীতির নেতা ছিলেন, ওনার বিষয়টা ভিন্ন, উনি প্রতি বছর যে পরিমাণ যে পরিমাণ গাছ আমাদের চুনারুঘাটের মধ্যে রোপণ করতেন, আমাদের চুনারুঘাটের পরিবেশটা কিন্তু এক ধরনের পাল্টাই গেছিল। তো আমরা এখন চাইবো সরকারের কাছে আমাদের বিনীত একটা অনুরোধ, আমার এই ভিডিওটা তাদের কাছে পৌঁছাবে কিনা জানি না, তবে সরকারি কোনো কর্মকর্তা যদি আমার ভিডিওগুলো দেখেন, এই বছর কিন্তু বর্তমান সময় দুই হাজার পঁচিশে কিন্তু খুব বেশি পরিমাণ কিন্তু বজ্রপাত বা আপনার শিলাবৃষ্টি এবং ঝড় তুফানের সংখ্যা কিন্তু অনেক বেশি। এর ফলে কিন্তু আমাদের দেশের অনেক গাছ কিন্তু নষ্ট হয়ে যাইব এবং এর ফলে কিন্তু আমাদের যে এই প্রাকৃতিক একটা ভারসাম্য কিন্তু আমরা আস্তে আস্তে কিন্তু হারাই ফেলতেছি। আমরা তাদের কাছে রিকোয়েস্ট করবো যারা এই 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 ডিপার্টমেন্টের মধ্যে আছে, আপনারা এই উদ্যোগগুলো অতি জরুরি ভাবে কিন্তু আপনারা প্রয়োগ করেন যে এই বাংলাদেশের মধ্যে বিভিন্ন ধরনের গাছ কিন্তু আপনারা রোপণ করা ইতিমধ্যে কিন্তু শুরু করে দেওয়া আমার মনে হয় উচিত। কারণ এই বছর যে পরিমাণ তুফান হইতেছে, অনেক গাছ গুছালা কিন্তু আপনার ভেঙে পড়তেছে বা বিভিন্ন ধরনের নষ্ট হয়ে যেতেছে, যার ফলে কিন্তু আমাদের অনেক প্রাকৃতিক দুর্যোগের মুখোমুখি কিন্তু আমাদের হতে হইব। আপনাদের আমি কতটুকু দেখাইতে পারতেছি জানি না, ওই দেখেন নিচে কিন্তু অনেকগুলা গাছ, তো এটা এখানে কিন্তু অনেকগুলা গাছ দেখেন, এই যে এই দুইটা তিনটা গাছ থেকে কিন্তু আমরা যদি মনে করি বা যদি যেহেতু আমি কোনো সায়েন্সের স্টুডেন্ট না, আমি যদি যেহেতু সায়েন্স নিয়ে আমার তেমন একটা ধারণা নাই, তারপর আমি যতটুকু জানি একটা গাছ থেকে কিন্তু একটা একটা ফ্যামিলি না, পুরো একটা এলাকার মানুষ কিন্তু দুইটা চারটা গাছ থেকে কিন্তু অক্সিজেন নিতে পারে এবং খুব ভালো একটা পরিবেশ কিন্তু তৈরি করে এই গাছগুলা। তো আমরা সরকারের কাছে অনুরোধ করবো এবং আমি ক্যামেরাটা আপনাদেরকে নিজে দিয়ে দেখানোর চেষ্টা করতেছি যে আমরা সরকারের কাছে অনুরোধ করবো যে আমাদের এলাকার যে গাছগুলো আছে ভাঙছে, এগুলা শুধু এদিকে না দিয়ে সারা বাংলাদেশে যে পরিমাণ গাছ নষ্ট হয়েছে এগুলাকে আমাদের মাথায় রাখতে হইব এবং নতুন নতুন বিভিন্ন ধরনের গাছ কিন্তু আপনাদের রোপণ করতে হইব। আমার কিন্তু আমাদের কিন্তু এলাকায় কিন্তু প্রচুর পরিমাণে আজকে কিন্তু ক্ষতি হয়েছে। শুধু একটা জায়গার মধ্যে, যদি আরো বিভিন্ন জায়গার মধ্যে ঘোরাঘুরি করি তাহলে বোঝা যাবো কিন্তু আরো অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ওই যে নিচেও কিন্তু অনেকগুলা গাছ ফলানো আছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট একটা ভিডিওতে দেখাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।